বন্ধুরা, তোমরা কি কখনো সিংকে হারপিক দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব প্রত্যেকটা নতুন গৃহিণীর কিন্তু টিপসগুলো খুবই উপকারে আসবে। কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কি কি টিপস থাকছে এবং কয়টি টিপস থাকছে চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপসটা থাকছে, এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কিন্তু জিনিসপত্রে ভেজাল হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু চালের ভিতরেও কিন্তু ভেজালটা দিয়ে দিতে পারে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তোমরা কিভাবে বুঝবে যখন তোমরা এরকম বস্তায় করে চাল নিয়ে আসবে বা বাজার থেকে যখন খোলা চালও তোমরা কিনে এনে থাকবে, তখন কিভাবে তোমরা বুঝতে পারবে আসলে চালটার ভিতরে কোনো রকম ভেজাল আছে কি না, সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে আমি কিছুটা পরিমাণে চাল নিয়ে নিয়েছি। আর চালটাকে কি করছি দেখো, এইভাবে কিন্তু আমি গ্যাস ওভেনের উপরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো ওভেনটা কিন্তু আমি একটু জ্বালিয়ে নিয়েছি, মানে আগুনটা কিন্তু একটু জ্বালিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো চালগুলোকে কিন্তু আমি একটু পুড়িয়ে নিচ্ছি। কারণ কি দেখো বন্ধুরা, এই যে যে চালগুলো আছে, এই চালগুলো যদি ভেজাল থাকে তাহলে কিন্তু এই চালগুলো পুড়ে গেলেও কিন্তু রাবারের মতো থাকবে। এখন আমি দেখো হাত দিয়ে যে ম্যাশ করে নিচ্ছি, দেখো এটা কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তোমাদেরকে একটু আমি কাছ থেকে দেখিয়ে দিই। দেখো যেটা কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে বা চালগুলো কিন্তু একেবারে ছাই হয়ে যাচ্ছে। যদি এরকম ছাই হয়ে যায় বুঝবে যে এটাতে কোনো রকম ভেজাল নেই। আর যদি চালটা ভেজাল থাকতো তাহলে কিন্তু এটা রাবারের মতো থাকতো, তুমি হাত দিয়ে যতই ডলা দিতে না কেন সেটা কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো হতো না। টিপসটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। চলে এলাম এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে কিন্তু এই চাপাতি নিয়ে। আমরা যখন বাজার থেকে চাপাতিটাও কিনে এনে থাকি, অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না কোন চাপাতিটা ভালো আর কোন চাপাতিটার সঙ্গে কিন্তু ভেজালটা মেশানো থাকে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা নিজেরাই বাড়িতে চাপাতি কিনে আনার পরে তোমরা এটাকে টেস্ট করে দেখতে পারবে আসলে চাপাতিটা আসল নাকি নকল। তো এটা বোঝার জন্য দেখো কিছুটা পরিমাণ চাপাতি তোমাদেরকে হাতে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরে দেখো এইভাবে হাত দিয়ে এটাকে একটু হালকা করে ডলা দিতে হবে। তো দেখো এখানে কিন্তু চাপাতিটায় কোনোভাবে কিন্তু বেশি রং বের হচ্ছে না। যদি চাপাতিটায় তোমার ভেজাল থাকতো এটা কিন্তু ডলা দেওয়ার সাথে সাথে কিন্তু লাল রং বের হয়ে আসতো, কিন্তু এই চাপাতিটাই কিন্তু কোনো রকম কোনো ভেজাল নেই। তো তোমাদেরকে কিন্তু আমি দুইভাবে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা বুঝতে পারবে। এখানে একটা সাদা কাপে দেখো আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চাপাতি। এবার দুই থেকে তিন মিনিটের মতো রেখে এবার দেখো এটাকে আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। এইভাবেও কিন্তু তোমরা টেস্ট করে নিতে পারো। তো এই দুই পদ্ধতিতে কিন্তু তোমরা তোমাদের বাজার থেকে চাপাতি কিনে আনার পরে তোমাদের চাপাতিতে কোনো রকম ভেজাল আছে কি না সেটা কিন্তু ইজিভাবেই কিন্তু পরীক্ষা করে নিতে পারবে। আর যে পরিমাণে বাজারে এখন ভেজাল থাকে এটা করা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তারপরে চলে এলাম আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা যখন এরকম থালা বাসন ক্লিন করে আমরা একটা পাত্রের ভিতর রেখে দিই, তখন কিন্তু আমরা এই থালা বাসনগুলো আবার কিন্তু শোকাতেও দিয়ে থাকি। তো এই থালা বাসনগুলো কিন্তু শোকাতে দেওয়া কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে থাকে, বা হচ্ছে এই যে কাউন্টারের উপর যখন আমরা এই থালা বাসনের থালা বাসনগুলো আর কি রেখে মানে জল ছড়াতে দিই, তখন দেখা যায় যে কাউন্টারটা কিন্তু একেবারে জল জল হয়ে যায়। তো তোমরা কিন্তু একটা পুরনো কাপড়, পরিষ্কার কাপড় এইভাবে যদি তোমরা নিচেই দিয়ে তারপরে যদি তোমরা এই থালা বাসনগুলো তার উপরে দিয়ে রাখো, দেখবে যে তোমাদের এই যে যে জলটা থাকবে সেটা কিন্তু এই কাপড়টা কিন্তু চুষে নেবে। তোমাদের কাউন্টারটা কিন্তু একেবারে নোংরাও হবে না, আর তোমাদের কাউন্টারের জলও কিন্তু পড়বে না। আর অনেক সময় দেখা যায় একসঙ্গে অনেক থালা বাসন পরিষ্কার করার পরে সেগুলো কিন্তু মুছতে অনেকটা টাইম লাগে। তো তোমরা যদি এইভাবে একটা কাপড় পাতিয়ে তার উপরে যদি এরকম থালা বাসনগুলোকে যদি একটা একটা করে ফাঁকা ফাঁকা করে যদি ফুট করে রাখতে পারো, তাহলে দেখবে তোমাদের কিন্তু মোছারও কোনো রকম কোনো ঝামেলা করা লাগবে না। আর থালা বাসনগুলো কিন্তু ইজিভাবে শুকিয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু যে কোনো বক্সের ভিতরে কিন্তু তোমরা রেখে দিতে পারবে। যাদের বাড়িতে ক্যাবিনেট করা থাকে তারা কিন্তু থালা বাসন না শুকিয়ে তো আর ক্যাবিনেটের ভিতরে রাখতে পারে না। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো। একসঙ্গে যদি তোমাদের অনেক থালা বাসনও থাকে, দেখবে যে অনেকটা সহজেই কিন্তু তোমরা এইভাবে থালা বাসনগুলোকে কিন্তু একেবারে শুকিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে, দেখো এখানে আমি একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি, যে ব্যাগটা একটু কুঁচকে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, এটা আর কোনো কাজে ব্যবহার করা যাবে না। তো সেরকমই একটা আমি শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই যে লাল ধরনের যে শপিং ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো দেখবে যে অনেকটাই কিন্তু সফট হয়ে থাকে। তো এই ব্যাগটাকে দেখো আমি কিন্তু একটু ভাঁজ করে নিয়েছি। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি আমার কিচেনে যে ভীম সাবানটা থাকে, এখানে আমি একটু ভীম সাবান দিয়ে দিয়েছি। তোমাদের কিচেনে যদি লিকুইড কোনো কিছু থাকে যেটাতে তোমরা থালা বাসন ক্লিন করো, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। আর তারপরে দেখো আমি কিন্তু শপিং ব্যাগটার উপরে হালকা করে একটু কিন্তু পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর এবার দেখো এই যে যে তোমার গ্যাস ওভেনটা আছে, সেই ওভেনটাকে দেখো ওভেনটার উপরে আমি এইভাবে হচ্ছে আর ঘষে নিচ্ছি। অনেক সময় কিন্তু দেখা যায় আমাদের ওই ওভেনটা কিন্তু অনেকটা তৈলাক্ত থাকে, আর এই তৈলাক্ত করার কারণে কিন্তু তৈলাক্ত থাকার কারণে আমরা যে কোনো মাজনি দিয়ে যদি পরিষ্কার করে থাকি তাহলে কিন্তু দেখবে অনেকটাই কিন্তু দাগ পড়ে যেতে পারে, বিশেষ করে গ্লাসের এই যে যে তোমার গ্যাস ওভেনগুলো আছে এগুলোতে। তো আমরা যদি এরকম একটা নরম শপিং ব্যাগ দিয়ে যদি আমরা পরিষ্কার করি, দেখবে যে শপিং ব্যাগটা দিয়ে কিন্তু পরিষ্কার করার জন্য কিন্তু অনেকটাই কিন্তু পরিষ্কার হবে আমাদের এই গ্যাস ওভেনটা। তোমাদের কিন্তু আমি নিজের চোখেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে কিন্তু আমি এখন মানে গ্যাস ওভেনটা কিন্তু শপিং ব্যাগটা দিয়ে ভালো করে মুছে নেওয়ার পরে আমি একটা শুকনো টাওয়াল দিয়ে দেখো আমি কিন্তু এবার গ্যাস ওভেনটাকে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। তারপরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমার এই গ্যাস ওভেনটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর কোনো রকম কিন্তু তেল তেলে ভাব নেই। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচের মতো তোমার বেকিং সোডা, আর এখানে দিয়ে দেবো আমি হচ্ছে কিছুটা পরিমাণে হারপিক। তো বন্ধুরা এখানে অনেকে বলতে পারো যে হারপিক কেন আমি এখানে কিচেনের কাজে ব্যবহার করার জন্য দিচ্ছি। তো আমার বাড়িতে কিন্তু দুইটা হারপিকই রাখা থাকে, একটা আমার কিচেনের জন্য থাকে আর একটা কিন্তু আমার টয়লেটের জন্য থাকে। তো এই কিচেন থেকে কিন্তু আমি একটু হারপিক নিয়ে নিয়েছি, আর হারপিকের ভিতরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে এবার লেবু। আমি এই তিনটা জিনিস দিয়ে কিন্তু একটা রেমেডি তৈরি করে নিচ্ছি। এখানে হারপিক দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবু। এবার এটাকে কিন্তু দেখো আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো এটা কিন্তু ভালো করে মেশানোর ফলে দেখো একটা কিন্তু রিয়াকশন অলরেডি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখো কতটা ফুলে গিয়েছে। তো অবশ্যই এটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু ভালো করে তোমাদেরকে জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা এটা দিয়ে আমি কি কাজ করব তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখিয়ে দেব। তো চলো এটা দিয়ে কী কাজ আমরা করব। তো এই যে আমাদের রান্নাঘরে যে সিঙ্কটা থাকে, এখানে তো আমরা রোজ কাজ করে থাকি, আর এখানেই কিন্তু আমাদের যত থালা বাসন পরিষ্কার করতে হয়, যে কোনো জিনিস তরি তরকারি মাছ মাংস ধোয়াধুয়ির কাজগুলো কিন্তু আমরা সিঙ্কে করে থাকি। তো দেখো কতটা তেল তেলে ভাব হয়ে থাকে, কতটা ময়লা হয়ে থাকে, এগুলো কিন্তু সহজে তোমার পরিষ্কার হয় না। তো আমি কিন্তু এই যে রেমেডিটা তৈরি করেছি এটা কিন্তু খুবই শক্তিশালী একটা রেমেডি। তো কখনোই কিন্তু তোমরা সরাসরি কিন্তু সিঙ্কের উপরে হারপিকটা দেবে না, তাহলে কিন্তু অনেকটা দাগ হয়ে যেতে পারে। সবসময় চেষ্টা করবে হারপিকটা যে কোনো জিনিসের সঙ্গে মিশিয়ে তারপরেই কিন্তু এইভাবে ব্যবহার করার। তো বন্ধুরা এখানে দেখো আমি যে রেমেডিটা তৈরি করেছি সেই রেমেডিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, সব জায়গাতে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার একটা নেটের মাজনি। তো এবার আমি নেটের মাজনিটা দিয়ে দেখো ভালো করে হচ্ছে তোমার মেজে নিচ্ছি, মানে একটু ঘষে নিচ্ছি। তো এই যে নেটের মাজনিটা দিয়ে কিন্তু ঘষার ফলে এই যে যতটা ময়লা ছিল বা তৈলাক্ত একটা ভাব ছিল সেটা কিন্তু একেবারেই থাকবে না। আর তোমার এই যে সিঙ্কটা কিন্তু একেবারেই কিন্তু চকচকে ঝকঝকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কিন্তু তেল তেলে ভাবটাও কিন্তু একেবারেই থাকবে না। আর বন্ধুরা দেখবে আমরা কিচেনের সবথেকে নোংরা কাজগুলো কিন্তু এখানেই করে থাকি। অনেক সময় হয়ে থাকে আমরা কিন্তু আলসেমির জন্য কিন্তু সিঙ্কটাকে কিন্তু কোনো কিছু দিয়েই কিন্তু পরিষ্কারটা করা হয় না, জাস্ট একটু জল দিয়েই কিন্তু ধুয়ে নেওয়া হয়। কিন্তু বন্ধুরা মাঝে মধ্যে যদি আমরা এরকম সপ্তাহে এক থেকে দুইবার যদি একটা রেমেডি তৈরি করে পরিষ্কার করতে পারি, দেখবে আমাদের সিঙ্কটা কতটা পরিষ্কার হয়। আর এখানে কিন্তু আমার যে ট্যাপটা আছে সেটাতেও কিন্তু আমি একটু ঘষে নিয়েছি, দেখো কতটা চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে আমার ট্যাপটাও।
আর এবার আমি তোমাদেরকে আমার সিঙ্কটাও কিন্তু ধুয়ে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর আগে কতটা তেল তেলে একটা ভাব ছিল, এখন কিন্তু কোনো রকম কোনো তেল তেলে ভাব থাকবে না। তোমরা কিন্তু যে কোনো জিনিসের সঙ্গেই কিন্তু হারপিকটা মেশাতে পারো। তোমরা যদি চাও যে কোনো আটার ভিতরে একটু পরিমাণে আটার ভেতরেও কিন্তু হারপিক দিয়ে তোমরা তোমাদের সিঙ্কটা কিন্তু পরিষ্কার করতে পারো। আর মাঝে মধ্যে যদি তোমরা চাও যে যে কোনো লেবু লেবুর রসটা দিয়েও কিন্তু তোমরা পরিষ্কার করতে পারো, কারণ লেবুর রসে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে তেল চিটচিটে ভাবটা কিন্তু কেটে যায়। তো এবার চলো তোমাদেরকে একটু ভালো করে ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আর একেবারে কিন্তু তেল তেলে কোনো ভাব নেই। তো বন্ধুরা, আশা করবো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও।